প্রিয় শিক্ষার্থী, EduCreative চ্যানেলের পক্ষ থেকে তোমাদের welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এডুকেশন সাবজেক্টের নতুন একটি ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা যারা এসএলএসটি অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশন বা স্কুল সার্ভিস কমিশন, তোমরা যারা এডুকেশন সাবজেক্টের পরীক্ষা দেবে বা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দেবে, টেট পরীক্ষা দেবে, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তোমাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে যে পরীক্ষা কবে হবে, কিভাবে হবে, তার তো কোনো নিশ্চয়তা নেই, তাহলে কিভাবে আমরা পড়ব, কিভাবে প্রিপারেশান নেব? আমি তোমাদের বলে রাখি, পরীক্ষার জন্য তোমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। হঠাৎ করে যদি নোটিফিকেশান হয়ে যায়, যদি পরীক্ষা নেয়, তাহলে কিন্তু তোমরা সমস্যায় পড়ে যাবে। তো সেই জন্য পরীক্ষার প্রস্তুতি তোমাদের কন্টিনিউ করতে হবে, সবসময় বই পড়তে হবে, বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করতে হবে। আর তার মাঝে মাঝে এই ভিডিওগুলি তোমাদের কিন্তু পরীক্ষার প্রস্তুতিতে আরও সহায়ক হবে, অর্থাৎ প্রস্তুতি দৃঢ় করতে, প্রস্তুতিকে শক্তিশালী করতে এই ভিডিওগুলি কিন্তু তোমাদের সাহায্য করবে। আমি তোমাদের মাঝে মাঝে সাবজেক্টের ভিডিও, তার সঙ্গে রিলেটেড এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরছি। তোমরা এগুলি দেখো, এগুলি দেখলে তোমাদের কিন্তু প্রস্তুতি আরও ভালো হবে, প্রস্তুতি সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে, যা পরবর্তীকালে তোমাদের বিভিন্ন পরীক্ষাতে সফলতা আনতে সাহায্য করবে। তো সেই উদ্দেশ্য নিয়েই এই ভিডিও বানানো। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমরা স্টার্নবার্গের ইন্টেলিজেন্স যে থিওরি রয়েছে সেখান থেকে তিরিশটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আমরা আলোচনা করব। তার আগে এই চ্যানেলেই তোমরা স্টার্নবার্গ থিওরির অর্থাৎ বিষয়বস্তুর ভিডিও আমি আপলোড করেছি, অনেকে তোমরা দেখেছো। এর ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যারা দেখোনি সেই ভিডিও তোমরা দেখে নিতে পারো। কারণ বিষয়বস্তু যত ভালো করে জানবে, যত ভালো করে বুঝবে, তত প্রশ্নের উত্তর দিতে তোমাদের সুবিধা হবে। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। দেখো, প্রথম যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে একেবারে সাদামাটা সহজ সরল প্রশ্ন, স্টার্নবার্গের ত্রিপ্রকার বুদ্ধির তত্ত্বের নাম কি? বহু বুদ্ধিতত্ত্ব, ত্রিপ্রকার বুদ্ধিতত্ত্ব, সাধারণ বুদ্ধিতত্ত্ব, মনস্তাত্ত্বিক। অর্থাৎ আমরা জানি যে স্টার্নবার্গের যে তত্ত্ব সেটা কিন্তু তিনটি উপাদান সমন্বয়ে, যেটাকে ত্রিমাত্রিক তত্ত্ব বলা হয় বা ত্রিপ্রকার বুদ্ধির তত্ত্ব, অর্থাৎ অপশান বি সঠিক উত্তর। দুয়ের দিকে যে প্রশ্ন রয়েছে, স্টার্নবার্গের তত্ত্বে কয়টি প্রধান বুদ্ধি রয়েছে? তাহলে অপশানগুলো কি কি? দুটি, চারটি, তিনটি, পাঁচটি। তাহলে স্টার্নবার্গের তত্ত্বে প্রধান যে উপাদান বা প্রধান যে অংশ যেটা আমরা বলতে পারি সেটি কিন্তু মূলত তিনটি, অর্থাৎ অপশান সি এর সঠিক উত্তর। তিনের দিকে যে প্রশ্ন, ত্রিপ্রকার বুদ্ধি তত্ত্বের প্রধান উপাদানগুলি কি কি? অর্থাৎ যে তিনটি উপাদানের কথা আমরা বলছি সেই তিনটি উপাদান কি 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 রয়েছে? বিশ্লেষণাত্মক, সৃজনশীল, ব্যবহারিক, ভাষাগত, গাণিতিক, সামাজিক, শারীরিক, প্রযুক্তিগত, সৃজনশীল, গাণিতিক, বিশ্লেষণাত্মক, ব্যবহারিক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, বিশ্লেষণাত্মক, ব্যবহারিক এবং সৃজনশীল এবং ব্যবহারিক। এই তিনটি উপাদান নিয়েই স্টার্নবার্গ তিনি তার বুদ্ধির তত্ত্ব ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। এই তথ্যের মাধ্যমে বা এই তত্ত্বের মাধ্যমে তিনি অনেক তথ্যের বিশ্লেষণ করেছেন এবং কিভাবে বুদ্ধি আমাদের জীবনের সঙ্গে, আমাদের কি বলা যেতে পারে মানসিকতার সঙ্গে কিভাবে ম্যাচ খাচ্ছে, কিভাবে মেলবন্ধন ঘটছে, তার কিন্তু বিষয়গুলো বা আমাদের সমস্যার সমাধানে কিভাবে আমরা এই বিষয়গুলোকে কাজে লাগাই, এই উপাদানগুলোকে কাজে লাগাই, তার কিন্তু বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ তিনি করেছেন। এরপরে আমরা দেখব চারের দিকে যে প্রশ্ন রয়েছে, বিশ্লেষণাত্মক বুদ্ধি কি নির্দেশ করে? অর্থাৎ আমরা যে তিনটে বুদ্ধির উপাদান দেখলাম তার মধ্যে বিশ্লেষণাত্মক বুদ্ধি কি নির্দেশ করে, দেখ নাও অপশানগুলো কি কি। সৃজনশীলতা, বাস্তব জীবনের সমস্যার সমাধান, তথ্য বিশ্লেষণ ও সমস্যার সমাধান, সামাজিক দক্ষতা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, তথ্য বিশ্লেষণ এবং সমস্যার সমাধান এর সঠিক উত্তর হয়েছে। পাঁচের দিকে যে প্রশ্ন, সৃজনশীল বুদ্ধির কাজ কি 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 বলছে, পুরনো ধারণা পুনর্গঠন করা, বাস্তব সমস্যার সমাধান করা, বিশ্লেষণাত্মক সিদ্ধান্ত নেওয়া আর সামাজিক সমস্যার সমাধান করা। তাহলে সৃজনশীল বুদ্ধির কাজ কিন্তু পুরনো ধারণা পুনর্গঠন করা, অপশান এ সঠিক উত্তর। ছয়ের দিকে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে, বলছে ব্যবহারিক বুদ্ধি কি নির্দেশ করে? বাস্তব জীবনের সমস্যার সমাধানের দক্ষতা, প্রযুক্তি ব্যবহারের দক্ষতা, সৃজনশীল ধারণা তৈরি আর শিক্ষার মান উন্নয়ন। তাহলে ব্যবহারিক বুদ্ধি কি করে? বাস্তব জীবনে যে সমস্যা রয়েছে তার সমাধানের দক্ষতা আমাদের কিন্তু নির্দেশ করে। হয়েছে। এরপর সাতের দাগে যে প্রশ্ন রয়েছে, স্টার্নবার্গ কোন বছর ত্রিপ্রকার বুদ্ধি তত্ত্ব প্রকাশ করেন? তাহলে স্টার্নবার্গ কোন বছর ত্রিপ্রকার বুদ্ধি, অপশানগুলো পঁচাত্তর, আশি, পঁচাশি, উনিশশো নব্বই। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, উনিশশো পঁচাশি সালে স্টার্নবার্গ বুদ্ধির ত্রিপ্রকার তত্ত্ব বা ত্রিমাত্রিক তত্ত্ব তিনি প্রকাশ করেন। এরপর দেখো পরে যে প্রশ্ন রয়েছে, পরীক্ষায় ভালো ফল করার জন্য কোন বুদ্ধি বেশি কার্যকর? বিশ্লেষণাত্মক বুদ্ধি, ব্যবহারিক বুদ্ধি, সৃজনশীল বুদ্ধি আর সামাজিক বুদ্ধি। তাহলে পরীক্ষায় ভালো ফল করার জন্য আমাদের কিন্তু অপশান এ বিশ্লেষণাত্মক বুদ্ধি বেশি প্রয়োজন। নয়ের দিকে যে প্রশ্ন, সৃজনশীল বুদ্ধি উন্নত করার জন্য কি প্রয়োজন? বাস্তব অভিজ্ঞতা, কল্পনা, তথ্য সংরক্ষণ আর প্রশিক্ষণ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, অর্থাৎ সৃজনশীল বুদ্ধি যখন আমরা উন্নত করব বা সৃজনশীল বুদ্ধির ঠিকঠাকভাবে আমরা পরিচর্যা করব বা লালন পালন করব, তখন কিন্তু কল্পনা শক্তিকে সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে। এরপরে যে প্রশ্ন রয়েছে দশের দিকে যে প্রশ্ন, বাস্তব জীবনে চ্যালেঞ্জ মোকাবিলায় কোন বুদ্ধি প্রয়োজন? কি কি রয়েছে? বিশ্লেষণাত্মক, সৃজনশীল, ব্যবহারিক এবং গাণিতিক। অর্থাৎ আমরা দৈনন্দিন জীবনে যে সমস্যার সম্মুখীন হচ্ছি বা মোকাবিলা করছি সেগুলোকে আমরা কিভাবে তার সমাধানের পথ খুঁজে বের করব। তাহলে কোন ধরনের উপাদান বলছে? বিশ্লেষণাত্মক, সৃজনশীল, ব্যবহারিক, গাণিতিক। তাহলে সব থেকে অপশান সি সঠিক উত্তর হয়েছে। এরপরে আমরা বাকি প্রশ্নগুলো দেখব। দেখো এগারোর দিকে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, বলছে ত্রিপ্রকার বুদ্ধির তত্ত্ব কোন ধরনের চিন্তাভাবনা উৎসাহিত করে? কি কি? গাণিতিক, একক চিন্তাভাবনা, বহুমাত্রিক চিন্তাভাবনা, সামাজিক দক্ষতা। তাহলে ত্রিপ্রকার বুদ্ধির তত্ত্ব কিন্তু বহুমাত্রিক, অর্থাৎ অনেকগুলো মাত্রা রয়েছে বা অনেক কিছু বিষয় আমাদের চিন্তাভাবনা করতে উৎসাহিত করে। বারোর দাগে সৃজনশীল বুদ্ধির উদাহরণ কোনটি? গল্প লেখা, একটি ধাঁধা সমস্যার সমাধান করা, আর্থিক বিশ্লেষণ করা, ভাষাগত দক্ষতা। তাহলে সৃজনশীল বুদ্ধির উদাহরণ কিন্তু অপশান এ, গল্প লেখা, অর্থাৎ এগুলো ক্রিয়েটিভ কাজের মধ্যে আমরা ধরে থাকি। হয়েছে। এরপরে দেখো তেরোর দাগে কি রয়েছে, বিশ্লেষণাত্মক বুদ্ধির সবচেয়ে বড় সুবিধা কি? অর্থাৎ যে বিশ্লেষণাত্মক বুদ্ধি তার সবথেকে বড় সুবিধা কি? দ্রুত সিদ্ধান্ত নেওয়া, সমস্যার গভীরে যাওয়া এবং সমাধান করা, নতুন ধারণা সৃষ্টি, প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, সমস্যার গভীরে যাওয়া এবং সমাধান করা। হয়েছে। এরপর দেখো চোদ্দ দাগে যে প্রশ্ন রয়েছে, ব্যবহারিক বুদ্ধির উদাহরণ কি হতে পারে? পরীক্ষায় সফল হওয়া, দৈনন্দিন জীবনের সমস্যার সমাধান, নতুন প্রকল্প তৈরি, গবেষণা পরিচালনা। তাহলে ব্যবহারিক বুদ্ধির উদাহরণ কিন্তু হতে পারে দৈনন্দিন জীবনের সমস্যার সমাধান করা, অপশান বি এর সঠিক উত্তর। হয়েছে। এরপরে যে রয়েছে পনেরো থেকে যে প্রশ্ন রয়েছে, স্টার্নবার্গ তত্ত্ব শিক্ষাক্ষেত্রে কি নির্দেশ করে? তাত্ত্বিক দক্ষতা, ব্যবহারিক সৃজনশীল দক্ষতা, সামাজিক সম্পর্ক, গাণিতিক ধারণা। তাহলে স্টার্নবার্গের যে তত্ত্ব শিক্ষাক্ষেত্রে কিন্তু ব্যবহারিক এবং সৃজনশীল দক্ষতাকে নির্দেশ করে, অর্থাৎ এই দক্ষতার উপরে বেশি গুরুত্ব দেয়। এবং কারণ স্টার্নবার্গের তত্ত্ব অনুসারে যত ব্যবহারিক এবং সৃজনশীল দক্ষতা শিশুর মধ্যে যত ঠিকঠাকভাবে আমরা নার্চার করতে পারবো, পরিচর্যা করতে পারবো, ততই কিন্তু পরবর্তীকালে সে পড়াশোনা থেকে শুরু করে সমস্যার সমাধান থেকে শুরু করে দৈনন্দিন জীবনের সমস্যা, বাস্তব জীবনের সমস্যা, প্রযুক্তি ব্যবহারের দক্ষতা, শিক্ষার মান উন্নয়ন, সর্বপ্রকার দিকে তার কিন্তু একটা আলাদা রকমের একটা প্রোগ্রেস বা উন্নতি আমরা লক্ষ্য করব। হয়েছে। এরপর দেখো ষোলো থেকে কি প্রশ্ন, স্টার্নবার্গের ত্রিপ্রকার বুদ্ধির তত্ত্বের প্রধান উদ্দেশ্য কি? স্টার্নবার্গের যে বুদ্ধির তত্ত্ব তার প্রধান উদ্দেশ্য কি? পরীক্ষার্থীদের নম্বর বৃদ্ধি, বাস্তব জীবনে দক্ষতা বাড়ানো, পরীক্ষার চাপ কমানো, শারীরিক দক্ষতার উন্নয়ন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, বাস্তব জীবনে দক্ষতা বাড়ানো। হয়েছে। এরপরে দেখো কি রয়েছে সতেরো থেকে যে প্রশ্ন রয়েছে আমাদের, কোন বুদ্ধি বাস্তব পরিস্থিতিতে সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে? সৃজনশীল, বিশ্লেষণাত্মক, ব্যবহারিক, গাণিতিক। তাহলে স্বাভাবিকভাবে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান সি, ব্যবহারিক বুদ্ধি। আঠারোর দিকে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে, বিশ্লেষণাত্মক বুদ্ধি সাধারণত কি কাজ করে? তথ্য বিশ্লেষণ ও সিদ্ধান্ত নেওয়া, কল্পনার মাধ্যমে উদ্ভাবন, পরিবেশের সাথে মানিয়ে চলা, সমস্যা উপেক্ষা করা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বিশ্লেষণাত্মক বুদ্ধি আমাদের সামনে সর্বদাই কিন্তু সবসময় যদি আমরা দেখি তথ্যের বিশ্লেষণ করে এবং কোনো কিছু বিষয়ে আমাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করে, অর্থাৎ অপশান এ এর সঠিক উত্তর। উনিশের থেকে যে প্রশ্ন হচ্ছে, সৃজনশীল বুদ্ধি কী ধরনের সমস্যার সমাধান করে?
সাধারণ সমস্যা, অপ্রচলিত সমস্যা, গাণিতিক সমস্যা, দৈনন্দিন সমস্যা। তাহলে দেখো সৃজনশীল বুদ্ধি সেটি কিন্তু সবসময় একটু ব্যতিক্রমী হবে। তাহলে বলছে সাধারণ সমস্যা, তাহলে অ্যাজ ইউজুয়াল সাধারণ যে সমস্যা থাকে সেই সমস্যাগুলো মানুষ কিন্তু সাধারণ বুদ্ধিমত্তা দিয়েই তার সমাধান করতে পারে। গাণিতিক সমস্যার ক্ষেত্রে মানুষের কী হয়েছে, ফর্মুলা বা দক্ষতাকে এখানে আমরা কাজে লাগাতে হয়। আর দৈনন্দিন সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু সাধারণ নিম্নগড় বুদ্ধি সম্পন্ন মানুষেরাও করতে পারে। কিন্তু হঠাৎ হঠাৎ করে যে সমস্যা, অপ্রচলিত সমস্যা, যে সমস্যা সম্পর্কে আমরা অনেক সময় পূর্ব পরিচিতি থাকে না, যে সমস্যা সম্পর্কে আমরা ওয়াকিবহাল না, সেই ধরনের সমস্যা যদি আমাদের সামনে উপস্থিত হয় সেগুলোকে আমরা কিভাবে দক্ষতাকে, কীভাবে সৃজনশীলতাকে কাজে লাগিয়ে তার সমস্যার সমাধান করব, সেই বিষয়টা কিন্তু আমাদের সামনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়েছে। তাহলে তাই অপশান বি এর সঠিক উত্তর। কুড়ির দিকে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে, বলছে ত্রিপ্রকার বুদ্ধিতত্ত্বে কোন বুদ্ধি ব্যক্তির অভিযোজন ক্ষমতা বাড়ায়? ব্যবহারিক বুদ্ধি, বিশ্লেষণাত্মক, সৃজনশীলতা, ভাষাগত। তাহলে অভিযোজন মানে কি না পরিবেশের সঙ্গে টিকে থাকতে হবে, পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে হবে। তো সেই দিক থেকে যদি আমরা দেখি অপশান এ এর সঠিক উত্তর ব্যবহারিক বুদ্ধি হয়েছে। তাহলে কুড়িটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আমরা করে নিয়েছি। এরপর আমরা দেখব একুশের দাগে কি প্রশ্ন রয়েছে সেটি আমরা এবার একটু দেখব। দেখো একুশের দাগে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে, ঠিক করে নিচ্ছি। হ্যাঁ, বলছে স্টার্নবার্গের তত্ত্বে বুদ্ধিমত্তার অর্থ কী? শিক্ষাগত দক্ষতা, বাস্তব জীবনে টিকে থাকার ক্ষমতা, তথ্য মুখস্থ করার দক্ষতা, শারীরিক সক্ষমতা। তাহলে এই প্রশ্নের যদি সঠিক উত্তর আমরা খুঁজি অপশান বি, বাস্তব জীবনে টিকে থাকার ক্ষমতা। বাইশের থেকে সৃজনশীল বুদ্ধির একটি উদাহরণ কি? বলছে নতুন আবিষ্কার করা, পরীক্ষায় ভালো নম্বর পাওয়া, দ্রুত সিদ্ধান্ত নেওয়া, বই পড়া। তাহলে সৃজনশীল বুদ্ধি সেটা কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে যে পরীক্ষায় ভালো নম্বর, দ্রুত সিদ্ধান্ত, বই পড়া এগুলোর সঙ্গে সম্পর্কিত হবে না। তাই নতুন নতুন কোনো কিছু বিষয় আবিষ্কার করা এটাই কিন্তু এর সঙ্গে সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট। দেখো তেইশের দাগে বলছে ত্রিপ্রকার বুদ্ধিতত্ত্বের কোন উপাদান শিক্ষার্থী বাস্তব জীবনের জন্য প্রস্তুত করে? তাহলে কোন উপাদান? সৃজনশীল, ব্যবহারিক, বিশ্লেষণাত্মক, গাণিতিক। তাহলে ত্রিপ্রকার বুদ্ধির মধ্যে বাস্তব জীবনের সঙ্গে যদি আমরা প্রস্তুত হতে তাহলে ব্যবহারিক বুদ্ধি অপশান বি এর সঠিক উত্তর। চব্বিশের দাগে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে, কোন বুদ্ধি অভিজ্ঞতার মাধ্যমে উন্নত হয়? অর্থাৎ কোন ধরনের বুদ্ধি যত বয়স বাড়বে, যত অভিজ্ঞতা হবে, বিভিন্ন উপাদানের সঙ্গে আমরা পরিচিত হব, তাহলে কোন প্রকার বুদ্ধি? কি কি? সৃজনশীল, বিশ্লেষণাত্মক, ব্যবহারিক, সামাজিক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান সি, ব্যবহারিক বুদ্ধি। অর্থাৎ ব্যবহারিক ক্ষেত্রে আমরা দৈনন্দিন জীবনে যত বেশি কাজের মাধ্যমে যুক্ত থাকবো, যত অভিজ্ঞতা আমাদের জীবনে অর্জিত হবে, ততই কিন্তু আমাদের কী হবে, সেই বুদ্ধি তত উন্নত হবে। সেই জন্য ব্যবহারিক বুদ্ধি এক্ষেত্রে আমাদের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। পঁচিশের দাগে স্টার্নবার্গের মতে একটি সমস্যা সমাধানের জন্য বিশ্লেষণাত্মক বুদ্ধি কিভাবে কাজ করে? বলছে সমস্যাকে উপেক্ষা করে, সমস্যা বিশ্লেষণ করে, কার্যকর সমাধান প্রদান করে, সমস্যাকে জটিল করে তোলে, সমস্যার চূড়ান্ত ফলাফল পর্যালোচনা করে। তাহলে পঁচিশের দাগে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, সমস্যাকে বিশ্লেষণ করে এবং তার কার্যকরী একটা সমাধান কিন্তু আমাদের সামনে তুলে ধরে। ছাব্বিশের দিকে যে প্রশ্ন রয়েছে, স্টার্নবার্গের তত্ত্ব অনুসারে সৃজনশীল বুদ্ধি কিভাবে চিন্তাভাবনাকে প্রভাবিত করে? তাহলে চিন্তাভাবনা আমাদের যে রয়েছে তাকে কিভাবে প্রভাবিত করছে? বলছে নতুন ধারণা সৃষ্টি করে, অভিজ্ঞতাকে পুনরায় বিশ্লেষণ করে, শুধুমাত্র পুরনো ধারণা ব্যবহার করে আর বাস্তব জীবনের সিদ্ধান্ত নেয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান এ, নতুন ধারণার সৃষ্টি করে, অর্থাৎ সৃজনশীল বুদ্ধি আমাদের চিন্তাভাবনার মধ্যে একটা নতুনত্ব আনার সর্বদাই চেষ্টা করবে। সাতাশের থেকে স্টার্নবার্গের তত্ত্ব অনুসারে ব্যবহারিক বুদ্ধির আরেক নাম কি? আরেকটি নাম তাহলে বলছে বাস্তব জীবনের বুদ্ধি, সামাজিক বুদ্ধি, কল্পনাবশত ভাষাগত। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর ব্যবহারিক বুদ্ধি মানে বাস্তব জীবনের সঙ্গে সম্পর্কিত হতেই হবে তাকে, তাই জন্য অপশান এ সঠিক উত্তর। আঠাশের দাগে আমরা কি দেখতে পাচ্ছি? পরে যে প্রশ্নগুলো বলছে শিক্ষার ক্ষেত্রে স্টার্নবার্গের তত্ত্ব কোন বিষয়ের উপর জোর দেয়? তথ্য মুখস্থ করা, পরীক্ষা পদ্ধতির উপর সৃজনশীল বাস্তবিক দক্ষতা, গাণিতিক দক্ষতা বৃদ্ধি। তাহলে শিক্ষার ক্ষেত্রে স্টার্নবার্গের তত্ত্ব কিন্তু সৃজনশীল এবং বাস্তবিক দক্ষতার ক্ষেত্রেই কিন্তু সর্বাপেক্ষা বেশি গুরুত্ব দিয়ে থাকে। কোন বুদ্ধি সমস্যার নতুন দৃষ্টিকোণ নিয়ে আসে? বিশ্লেষণাত্মক, সৃজনশীল, ব্যবহারিক, শারীরিক। তাহলে কোন বুদ্ধির নতুন বা কোনো সমস্যার নতুন ধরনের একটা তার পন্থা বা নতুন ধরনের পথ আমাদের সামনে খুলে দেয় কোন ধরনের বুদ্ধি? স্বাভাবিকভাবেই অপশান বি, সৃজনশীল বুদ্ধি। এবং তিরিশের দাগে সবশেষ যে প্রশ্ন রয়েছে, স্টার্নবার্গের তত্ত্ব অনুযায়ী বুদ্ধিমত্তা কিসের সমন্বয়? জ্ঞান এবং চিন্তা, দক্ষতা, অভিজ্ঞতা, অভিযোজন, শিক্ষাগত জ্ঞান ও শারীরিক সক্ষমতা, বিশ্লেষণাত্মক দক্ষতা এবং পরীক্ষার ফলাফল। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? না, স্টার্নবার্গের তত্ত্ব অনুসারে বুদ্ধিমত্তা, দক্ষতা, অভিজ্ঞতা এবং অভিযোজন, অর্থাৎ অপশান বি এর সঠিক উত্তর। অর্থাৎ কোনো কিছু বিষয়ে যতটা দক্ষতা লাগবে, অভিজ্ঞতা কাজে লাগবে এবং অভিযোজন অর্থাৎ পরিবেশের সঙ্গে বা বিভিন্ন উপাদানের সঙ্গে বা উদ্দীপকের সঙ্গে আমরা কীভাবে মানিয়ে নিচ্ছি তার উপর কিন্তু বুদ্ধির স্বরূপ আমাদের সামনে পরিস্ফুট হবে। তাহলে এই তিরিশটি প্রশ্ন এবং তার উত্তর আমি তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরলাম। আশা করি এই প্রশ্নগুলি তোমাদের যে প্রস্তুতি চলছে সেই প্রস্তুতির ক্ষেত্রে এগুলি খুব সহায়ক হবে। আবারও বলছি, পরীক্ষা যখনই হোক যেদিনই হোক তোমাদের কিন্তু প্রস্তুতি নিতেই হবে। একটি কথা সবসময় মনে রাখবে, পরীক্ষা যদি প্রস্তুতি ঠিকঠাকভাবে না থাকে পরীক্ষায় সফলতা আশা করাটা অন্যায়। তো সেই জন্য কন্টিনিউ পড়াশোনা করো, তার মাঝে মাঝে ভিডিওগুলি দেখো। এসএসসি সংক্রান্ত এডুকেশান সাবজেক্টের উপর আমার এই চ্যানেলের প্লেলিস্টে তোমরা প্রায় একশো পঁচিশ ত্রিশটির মতো ভিডিও পেয়ে যাবে। এগুলি যদি তোমরা ঠিকঠাকভাবে দেখতে পারো তাহলে কিন্তু তোমাদের অনেক অনেক বিষয় তোমাদের জানা হবে, অনেক এমসিকিউ চর্চা করার সুযোগ পাবে, যা তোমাদের পরীক্ষার জন্য কিন্তু একটা মাইলস্টোন হতে পারে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসছি।